আচ্ছা, লাঞ্চ এবং ডিনারের আইটেম অনেক হয়েছে, সেগুলো ভালোই রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাইকে তার জন্য thank you so much. আজকে আমি একদম ইনস্ট্যান্ট একটা নাস্তা নিয়ে চলে এসেছি, আপনারা স্ন্যাক্সও বলতে পারেন। আর এটা দেখতে যেমন কালারফুল, একদম চকচকে সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা ক্রিস্পি এবং খুবই সফট হয়। আর এই নাস্তাটা বাসাতে হঠাৎ করে মেহমান চলে আসলে আপনারা পরিবেশন করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেকটা রেসপন্স ভালো পাবেন।
বাই the way, আপনারা দেখছেন Cooking My Life channel.
আজকের রেসিপি হলো মুসুর ডাল দিয়ে ময়দার স্ন্যাক্স। আচ্ছা, এইবার একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বাউলের মধ্যে 250 গ্রাম ময়দা নিয়েছে, এই সাথে দিলাম 3 চা চামচ মতো রিফাইন অয়েল এবং স্বাদ মতো। আচ্ছা, এখানে একটা ছোটো টিপস দিই, ময়দাতে 3 চা চামচ মতো কেন আমি রিফাইন অয়েল দিলাম সেটাও বলে দিচ্ছি। ময়দাটাকে একটু ময়েল দিতে হবে এবং কেন দিতে হবে সেটাও বলে দিচ্ছি। ময়দাটা যখন নাস্তাটা বানানো হয়ে যাবে খুবই ক্রিস্পি এবং সফট হবে, তার জন্য ময়েল দিতে হবে। কীভাবে বুঝবেন পারফেক্ট ময়েল এসে গিয়েছে? তখনই হাতের মুঠোর মধ্যে একটু ময়দা নেবেন, দেখবেন যে ভেঙে যাচ্ছে না, তখনই বুঝতে পারবেন পারফেক্ট ময়েল হয়ে গেছে। আর ঠিক তখনই রুম টেম্পারেচারে পানি দিয়ে অল্প অল্প করে যেমন ময়দা মাখে আর কি, খুবই টাইট হবে না খুবই পাতলা হবে না, সফট একটা ডো বানিয়ে নিতে হবে। আচ্ছা, আপনাদের কিন্তু এখানে একটু কষ্ট করতে হবে, ময়দাটা না খুব ভালোভাবে মথে নিতে হবে যাতে একদম ভিতর দিক থেকে এবং বাইরের দিক থেকে সফট হয়ে যায়। খাওয়ার সময় কিন্তু অনেকটাই মজা হবে। দেখুন, কষ্ট করলে তো কেষ্ট মিলবে, তাই না? আর যখনই মাখা হয়ে যাবে এটা একটা সাইডে রেখে দিন। আচ্ছা, এরপর ডালের পুরটাও রেডি করব। তার জন্য এখানে আমি 150 গ্রাম পরিমাণে মুসুরের ডাল নিয়েছি, এটা কিন্তু ওয়াশ করে নিলাম। এর সাথে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা খোসা ছাড়িয়ে স্লাইসভাবে কেটে রেখে দিয়েছি। আচ্ছা, এইবার ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য যেই পাত্রের মধ্যে এটাকে সিদ্ধ করব সেখানে আমি অ্যাড করে দিলাম আলু এবং মুসুরের ডালটা। এর সাথে কিছুটা মশলা অ্যাড করব, যেমন হলুদের পাউডার, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে 1 গ্লাস পরিমাণে পানি অ্যাড করব এবং সাথে 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করব এবং গ্যাসের মধ্যে এটাকে সিদ্ধ হতে দিয়ে দেবো। তবে হ্যাঁ, 1 গ্লাস পরিমাণে যে পানিটা দিয়েছি এর মধ্যেই কিন্তু একদম পারফেক্ট আলু এবং ডালটা সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, ডাল আলু কিন্তু ফাইনালি আমাদের কুক হয়ে গিয়েছে। এরপর যেটা করতে হবে, এরই সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুবই কুচি করে কেটে রেখেছিলাম এবং 6 থেকে 7টি কাঁচা মরিচ এবং 1 কাপ পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করলাম এবং সমস্তটা একবার ভালো করে মিশিয়ে নেব।
আচ্ছা, যখনই হয়ে যাবে এরপর কি করতে হবে, আমাদের যে ময়দাটা মেখে রেখেছিলাম ওটা বেলনি চাকলি দিয়ে বেলে নিতে হবে। তার জন্য অল্প পরিমাণে ভেজিটেবল অয়েল অ্যাড করলাম। অ্যাড করে একটা বেলনির সাহায্যে খুবই বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। আর সিরিয়াসলি একটা সত্যি কথা আপনাদেরকে শেয়ার করছি, এই ময়দার রুটি বেলতে আমার ভীষণ অসুবিধা হয়। যখনই বড় সাইজের একটা রুটি বানাই তখনই দেখব আবার ছোট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুবই প্রবলেম হয় জানেন তো। তো চলুন, কিছু করার নেই, এইভাবে আমি কিন্তু খুব বড় সাইজের একটা রুটি বানিয়ে নিলাম। আচ্ছা, রুটিটা যে একদম রাউন্ড শেপ আনতে হবে সেটার কোনো মানে হয় না, কিন্তু বড় সাইজের করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা, রুটিটা দেখতেই পাচ্ছেন রাউন্ড কিন্তু হয়নি, টাড়া বাঁকা হয়েছে। তো যাই হোক, বড় সাইজের একটা রুটি বানিয়েছি। এরপর যে ডালের পুরটা মানে মশলা দেওয়া সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর যেটা করতে হবে, হাতের সাহায্যে এটা চতুর্দিকটা মানে রুটির ওপরে এই ডালের পুরটা একদম মানে মাখিয়ে দিতে হবে, মানে বিছিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোটো টিপস দিই, অবশ্যই কিন্তু ডালটা মানে যেরকম আমাদের ডাল মাখা হয়, ডাল ভর্তা হয়, সেরকম কিন্তু সিদ্ধ করতে হবে। বেশি অতিরিক্ত পানি দিলে কিন্তু একদম ডাল রান্নার মতো হয়ে যাবে, ওটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর ঠিক যখনই পুরো রুটিটার ওপরে যখন ডালের পুরটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে, তখন কি করতে হবে, আমরা যে মাদুর গুটাই সেইভাবে কিন্তু এক সাইড থেকে এইভাবে মুড়তে হবে। আর মুড়ে কী করতে হবে, লাস্টের যে রুটির পজিশানটা এইভাবে একটু টেনে টেনে একটু দেখুন সুন্দরভাবে মুড়ে নিতে হবে। এরপর হচ্ছে এটাকে সুন্দরভাবে একটু কাটিং করবো। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, এই ডালের পুর ভর্তি রুটিটা কিন্তু আমি কাটিং বোর্ডে নিয়ে নিলাম। এইবার একটা চাকুর সাহায্যে মানে ছুরির সাহায্যে এটা একটু কাটিং করতে হবে। ফার্স্ট কী করতে হবে, আচ্ছা রুটির যে ডগার অংশটা সেটা একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে ছুরির সাহায্যে এইভাবে আলতো হাতে প্রেস করলে কিন্তু সুন্দরভাবে কাটিং হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেকটাই মজার হয়, সিরিয়াসলি বলছি। এইভাবে কিন্তু আস্তে আস্তে আমি সমস্তটা রুটি থেকে এইভাবে ডিজাইন করে নেব। তো সমস্তটা কাটা হয়ে গেছে আর একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি, দেখতে দারুণ লাগছে না? তো চলুন এরপর একটা মিক্সিং ছোট বলের মধ্যে দুইটা ডিম ভেঙে নেব এবং ডিমটা ভালো করে একটু ফাটিয়ে নেব।
এরপর ডিমের গোলার মধ্যে একটা করে যে নাস্তার কাটিং করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ডিপ করব। ডিপ করে গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দেবো। আমি কিন্তু আগে থেকেই তেলটা গরম করতে দিয়েছিলাম। তো এরপর একটা একটা করে আমি, আচ্ছা নাস্তার সাইজগুলো যেহেতু একটু বড় সাইজের হয়েছে সেই পরিমাণে আমি 4টা করে গরম তেলের মধ্যে এটাকে দিয়ে ভেজে তুলে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই স্টেজে মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। আর যখনই দেখবেন এক ধারটা বেশ কালারটা চেঞ্জ হয়েছে, এবার কি করতে হবে, হাতার মাধ্যমে একটু পাল্টে দিন, তাহলে কী হবে দুই ধারটা ভালো করে কালার এসে যাবে এবং মুচমুচে করে ভাজা হয়ে যাবে। আর যখনই দেখবেন দুই ধারটা বেশ সুন্দর কালার এসে গেছে এবং ভাজাও হয়ে গেছে, তখন কি করতে হবে, তেল থেকে ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিন। এইভাবে কিন্তু আমি সমস্ত নাস্তাগুলো একই তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নেব। আশা করছি এতক্ষণে বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আচ্ছা, সমস্ত নাস্তাটা ভেজে তোলা হয়ে গেছে, একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিই কতটা ক্রিস্পি এবং সফট হয়েছে। আপনারা কিন্তু এই নাস্তাটা যে কোনো চাটনির সাথে খেতে পারেন। আমি আজ কাসুন্দির সাথেই পরিবেশন করলাম।
By the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল মুসুরের ডাল দিয়ে ময়দার স্ন্যাক্স। আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।